আসসালামু আলাইকুম যারা আমার ভিডিও দেখছেন, এইটা হচ্ছে আয়ানের প্রথম গাছ ও লাগিয়েছিল। এটা হচ্ছে ধ্রুবা, মানে দুর্বা ফুল আমরা যেটাকে বলি, মানে রোদ উঠলে হচ্ছে এটা যে রানী গোলাপি কালার, বিভিন্ন কালারের ফুল হয়। তো এইটা যখন আমার হচ্ছে এরকম অনেকগুলো হচ্ছে হালিমের হাঁড়ি ছিল, তো আমি রেখে দিয়েছিলাম সম্ভবত গাছ লাগানোর জন্য।
এটা
তো ওকে একদিন বললাম হাঁড়িগুলোতে গাছ লাগাবো। তো এরপরে ও যেটা করলো, এখানে হচ্ছে রং করলো সবগুলো হাঁড়িতে। তো এরপরে একটু মাটি দিয়ে, তো আমি ওই এইটা ছিঁড়ে এনে পরে মাটি দিয়ে লাগালো। তো আনার পরে আমি কি করলাম, এটাতে দুই একদিন পানি দিলাম। দেওয়ার পরে দেখলাম যে এইখান থেকে হচ্ছে কি বলে একটা ছোট গাছ বের হয়েছিল। পরে হচ্ছে আমাদের যে বাড়িওয়ালা আন্টি, খালাম্মা, আমি তো প্রতি প্রায় হচ্ছে গাছে আর কি পানি দিই, উনি খুব এটা পছন্দ করে, যেহেতু আন্টিও বয়স্ক, পায়ে ব্যথা থাকে, পানি এত দেয়া দিতে পারে না রেগুলার। তো আন্টি আবার আয়নকে খুব আদর করে, তো আয়নকে এতগুলো হচ্ছে মাটি দিল। তো এরপর আয়ান আবার বুদ্ধি করে হচ্ছে এই অ্যালোভেরাগুলো লাগিয়েছিল, তো এগুলো হচ্ছে মরেনি, আল্লাহর রহমতে ভালো আছে। এখন নতুন করে যেটা হয়েছে কয়েকদিন যাবত, যে আমরা জাস্ট হচ্ছে পুদিনা পাতার কি বলে পুদিনা পাতার হচ্ছে গোড়াগুলো লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই যে পাতাগুলো কিন্তু সতেজ আছে। এবং প্রতিদিন এখান থেকে একটা দুইটা করে পাতা নিয়ে আমরা হচ্ছে মজিতো বানিয়ে খাই।
এই যে দিক থেকে দিছি, দিক থেকে দিছি, দিক থেকে দিছি।
সো আমাদের গাছগুলোর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন। এটা হচ্ছে আয়ানের জীবনের প্রথম হচ্ছে এই গাছগুলো লাগিয়েছে। আর ওকে বলে আমি কথা দিয়েছি যে ওকে আমি আরও গাছ কিনে দিব লাগানোর জন্য, যেহেতু আমি নিজেও সময় পাই না, এগুলো পরিচর্যা করতে হয়, যার কারণে আমি এখনও এটার উদ্যোগ নিচ্ছি না। কিছু কিছু গাছ ছাদে আছে, তো ইনশাল্লাহ আমি হচ্ছে ছাদের একটা ছোটোখাটো বাগান নিজের জন্য করব এবং আমার রুমেও করব, সবাই দেখতে পাবেন এবং দোয়া করবেন এই গাছগুলো যেন এরকম জীবিত থাকে।
এ এটা কাইটা
আল্লাহ হাফিজ।